আচ্ছা, দিতেছি বাবু। তোমার দাদুর শরবতটা আগে দিয়ে নি, নাও। আমার শরবতটা নেন।
বাবা, শরবত।
দেবো।
আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। বৃষ্টি, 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 এই বৃষ্টি হয়, এই যে বৃষ্টি মানে থেমে যায় এরকম আর কি। তো তার জন্য কাপড় চোপড় দেখেন এখনও শুকাচ্ছে না। কোন সময় কাঁথাটা ধুয়ে দিছি, ওইদিকে কম্বলটা কোন সময় ধুয়ে দিয়েছি, এগুলা শুকাইতেছে না। আর এগুলা নাকি আম্মা কি করবে, এই জন্য এখানেই আছে। আর ওদিকে আজকে বানাবো পিঠা, মানে ছিটা পিঠা। আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করেছিলাম, সরি ছিটা পিঠা না, আর যে এখানে আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করছিলাম ছিটা পিঠা বানাবো নাকি চিতই পিঠা বানাবো। আর এটা এই যে এটা হয়েছে গিয়ে ঈদের দিনে মাংস আপনাদের ভাইয়ার জন্য একটু রাখছিলাম, এটা গরম করব। এই যে রাতের বেলা চাল ভিজায় রাখছি, আর এদিকে ডিম রেডি করছি সিদ্ধ বসানোর জন্য। আর আপনাদের ভাইয়া ওইখানে একজন লোক দেশে আসছে, ওনার সাথে কথা বলতেছে। এবার বাবার তো পিঠা খুবই পছন্দ, বিশেষ করে চিতই পিঠা, তারপর হচ্ছে ছিটা পিঠা, চাপটি, এগুলা বেশি পছন্দ। তো আমি জিজ্ঞেস করেছিলাম ছিটা পিঠা খাবে নাকি চিতই পিঠা খাবে, বললো কি চিতই পিঠা খাবে। তো তারপরে তো আমি চাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম রাতের বেলা। তো এখন আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে আতপ চাল, এগুলো আমাদের বাড়ি থেকে নিয়ে আসছিল অনেক দিন আগে আম্মা, আমার <laughs> ছেলে আসার আগে। তো আমি ভিজিয়ে নিলাম, ভিজিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, বারবার করে ধুয়ে নিয়েছিলাম। এমডি রেদওয়ান আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, আপনার ভিডিওর অপেক্ষায় ছিলাম, কালকে নতুন ভিডিও পেয়ে মনটা ভালো হয়ে যায়। ওয়ালাইকুম সালাম আপু, আপনাদের এত ভালোবাসা পেয়ে আসলে আমি অনেক খুশি। তো অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো ভালো থাকবেন। আপনারা আমার ভিডিওগুলো পছন্দ করেন বলে কিন্তু নতুন আরও একটা ভিডিও তৈরি করতে আমি উৎসাহ পাই। তো গতদিন আমি ভিডিওটা না রেডি করতে পারি নাই, কারণ ওই যে বললাম না, ছেলে মানুষ করে থাকলে কাজও বেশি থাকে, ইয়েও বেশি থাকে, রান্নাবান্না খাওয়া দাওয়া সব কিছু বেশি বেশি থাকে, তার জন্য পারি না ভিডিওটা রেডি করতে। কিন্তু ভিডিও কিন্তু ছিল, কিন্তু আমি এডিট করে আপনাদের সামনে নিয়ে যেতে পারি নাই। তো ভালো থাকবেন আপু, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনার জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। এখানে আমি এই যে সবগুলা চাল ব্লেন্ড করে নিয়েছি। তো মোটামুটি ভালোই কিন্তু চালের ইয়ে লাগে, মেরা পিঠা বলেন, তারপর এই যে চিতই পিঠা, অনেকে আবার খোলা পিঠাও কিন্তু বলে থাকে। তো এখানে আমি সবগুলা চাল ব্লেন্ড করে নিয়েছি। নেওয়ার পর আমি লবণ দিয়ে জাস্ট একটু ই করে নিচ্ছি আর কি।
লবণ দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। তো সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো আরও একটু পাতলা করব, আর একটু পানি দেব, দিয়ে একটুখানি পাতলা করব। সানজিদাও আপু লিখেছেন, আপু জিনিসগুলো খুবই সুন্দর, চা কফি দেখতে দারুণ ছিল। ধন্যবাদ আপু, অনেক ভালো থাকবেন। চা কফি আমার বরাবরই অনেক বেশি পছন্দ। তো তার জন্যে আপনাদের ভাইয়া যতবারই আসে কিছু না কিছু মনে করেন নিয়ে আসে, অল্প হলেও নিয়ে আসে। তারপর চা কফি খাওয়ার জন্য মগ নিয়ে আসে, তো যখন যেটা নিয়ে আসে তো এই আর কি। তো এখানে আমি এগুলা ইয়ে করলাম, তারপর মেখে রেখে দিয়েছি। আর এদিকে আমি শুটকিটাকে টেলে নিব। বাটা শুটকির ভর্তা দিয়ে খাবে, জিজ্ঞেস করেছিলাম বাটা শুটকির ভর্তা দিয়ে খাবে নাকি যে ভুনা যে ভর্তাটা আছে না সেটা দিয়ে খাবে। বললো কি বাটা শুটকির ভর্তা দিয়ে খাবে। তারপর আমি এই যে শুটকি টেলে নিয়েছি। তো শুটকিগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপর আমি এপাশ ওপাশ ভালোভাবে আমি একটু টেলে নিব। তারপর আমি ভর্তাটা বানিয়ে নেব। এখানে আমি শিলপাটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এখানে মরিচগুলাকে দিয়ে নিয়েছি। বেশি একটা ঝাল না, মোটামুটি ঝাল দেবো, কারণ বেশি ঝাল দিলে আম্মাও খাবে না। আর আপনাদের ভাইয়া আগে তো একেবারেই ঝাল খেতে পারতো না, এখন তো মোটামুটি একটু খায়। My village life Ayesha আপু লিখেছেন, ইভামণি বোরকা বেশি সুন্দর, সবগুলো জিনিস অনেক সুন্দর, ভাইয়া রুচি আছে বলতে হবে। ধন্যবাদ আপু, ভালো থাকবেন, আপনাদের ভাইয়ার জন্য দোয়া রাখবেন। তো এখানে মরিচটাকে আমি একটু বেটে তারপর শুটকি যে টেলেছি সেটা আমি দিয়ে দেব। দিয়ে তারপর শুটকি আর মরিচটাকে বেটে নেব। তারপর ধনিয়া পাতা আর পেঁয়াজ দিয়ে বেটে নিলেই কিন্তু সে যে বাটা শুটকি ভর্তা রেডি। এই ভর্তাটা আপনাদের ভাইয়ার অনেক বেশি পছন্দ, তো বলবে আমাকে শুটকির ভর্তা করে দিও, শুটকি ভর্তা করে দিও। তো এই আর কি। তো এখানে ভর্তা কিন্তু মোটামুটি রেডি, পেঁয়াজ আর ধনিয়া পাতা দিলেই হয়ে যাবে। যেসব আপুরা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর এরই মধ্যে যারা এই কাজটা করে ফেলছেন সেসব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, তাহলে কিন্তু নতুন ভিডিওর নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন আর নতুন ভিডিও দেখে নিতে পারবেন। সব আপুরে খুবই সুন্দর সুন্দর কমেন্ট করেন, আর আপনাদের এই যে কমেন্ট সুন্দর সুন্দর কমেন্টগুলো না পড়তে আমার অনেক ভালো লাগে। জিতু ফেরদৌস উনি লিখেছেন, আপু আপনার ভিডিও খুব ভালো লাগলো, আমিও একজন প্রবাসীর বউ। ধন্যবাদ আপু, প্রবাসীর বউ, তো ভালো থাকবেন আপু।
ভর্তা রেডি। আর ওদিকে আমি কার সাথে যেন কথা বলছিলাম খেয়াল নেই। তো ভর্তাটা রেডি হয়ে গেছে। আর ওদিকে একটু সময় মানে লেগে যাচ্ছে। এমনিতেও এহসানকে এনে তারপর সবাই খেতে বসে। এহসানের ছুটি হয় 9টায়, তো ওকে এনে তারপর আম্মা, আপনাদের ভাইয়া ওরা খেতে বসে আর কি। তো এই যে কি বলে, এমনিতেও আমি সকাল সকালেই মানে নাস্তাগুলো করে ফেলি, কারণ আমার মানে দুপুরে রান্নাটা অনেক লেট হয়ে যায় সকাল সকাল যদি রান্নাটা না করি। আর টেবিল গুছিয়ে তারপর রান্নাঘর গুছিয়ে তারপর কিন্তু দুপুরে রান্নাটা করতে হয়। এখন তো আবার এহসানের জন্য খাবারটাও 12টার আগে রেডি করতে হয়। ও যেটা খায় সেটা আগে আগে আমি করে ফেলি আর কি। তো এদিকে প্রথম পিঠাটা হয়ে গেল। প্রথম ভাবছিলাম একটা খোলা দিয়ে করব। তারপর দেখলাম কি না, একটা তাওয়া দিয়ে হবে না, তারপর দুই পাশে দুইটা বসিয়েছি। সেম তাওয়াগুলা দিয়ে কিন্তু গত বছরও আপনাদের ভাইয়াকে পিঠা বানিয়ে খাইয়েছি। তো এই তাওয়া দিয়ে কিন্তু ভাইয়াকেও আমার যা পিঠা বানিয়ে খাওয়াইছে। তো এই তাওয়াগুলা একটু ফেটে যাচ্ছে, সাবধানে পিঠাগুলো মানে উঠাচ্ছিলাম। তো উঠিয়ে তারপর আমি হটপটের মধ্যে রেখে দিচ্ছি, কারণ এই পিঠাগুলো হতে কিন্তু একটু সময় লাগে। ছিটা পিঠা দেখা যায় কি তাড়াতাড়ি হয়ে যায়, সময় কম লাগে, আবার অল্প ডো দিয়ে অনেকগুলা পিঠা হয়। আর এই যে চিতই পিঠা দেখবেন ডো লাগে বেশি, সময়ও লাগে একটু বেশি হতে আর কি। রাদিয়াস মম লাইফস্টাইল উনি লিখেছেন, আপু এত জিনিস কিভাবে নিয়ে আসলো, ভাইয়া অনেক ভালো মনের মানুষ, দোয়া রাখবেন আপু আপনাদের ভাইয়ার জন্য। এখানে ওদের জন্য একটু জুস করে নিচ্ছি। তো আমি টিউবওয়েলের ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি, ফ্রিজের পানি দেই নাই। টিউবওয়েল থেকে মাত্রই পানি নিয়ে আসছে, তারপর আমি পানিটা দিয়ে মানে শরবতটা করে নিচ্ছি। আপনাদের ভাইয়া যে জগটা নিয়ে আসছিল সেটা দিয়ে কিন্তু ওই জগটার মধ্যে আজকে প্রথম জুস করতেছি। আর জগটা কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট আর খুবই সুন্দর। আর এই জগটা নিয়েই আপনাদের ভাইয়া বেশি টেনশনে ছিল। আপনারা বলছেন না যে এতগুলা জিনিস কিভাবে নিয়ে আসছে, কাচের জিনিস কিভাবে নিয়ে আসছে, একটু নষ্ট হয় না এটা সেটা। এই জগটা নিয়ে আপনাদের ভাইয়া অনেক টেনশনে ছিল, জগটা নিয়ে ভেঙে যায়, বলতেছে এটা আমি হাতে করে নিয়ে আসবো। তো তারপর আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, ভিতরে যদি প্যাকেটের ভিতর যেভাবে পারে ওইভাবে নিয়ে আসুক। তারপর না, প্যাকেটের ভিতরে ভিতরে করে নিয়ে আসছে। তো আলহামদুলিল্লাহ ভালোই ছিল। আর আমি বলছিলাম না ডাকনাটা একটু নষ্ট হয়ে গেছে, না ডাকনাটা নষ্ট হয় নাই আলহামদুলিল্লাহ। এটা নাকি ওপরে একটা কাভার ছিল। আপনাদের ভাইয়া ভিডিও দেখে বলতেছে কোথায় নষ্ট হয়েছে, তুমি শুধু শুধু বলছো এটা নষ্ট হয়ে গেছে, ওইটা উঠাইয়া নিছে আর কি আপনাদের ভাইয়া। তো সবাই এখানে বসে কথা বলছিল।
এখন সবাই বসে পড়বে খাওয়ার জন্য। তো আপনাদের ভাইয়ার জন্য ঈদের দিন যে রান্না করেছিলাম না, ওখান থেকে কিছুটা মাংস রেখে দিয়েছিলাম। তো ঈদের দিনে রান্না মাংসটা দেখবেন আলাদা একটা স্বাদ হয়, মজা হয়। তো ওখান থেকে মাংসটা রেখে দিয়েছিলাম আজকে চিতই পিঠা, আর ওই মাংসটা আমি গরম করে দিয়েছি। রাতের বেলায় এই মাংসটা খুলে রেখে দিয়েছিলাম। তো বাবু আসছিল, তো বাবু তারপর আপনাদের ভাইয়া, ইভা, আনি, এহসান, আম্মা সবাই বসে পড়ছে। তারপর ডিম সিদ্ধ করে দিয়েছি, পিঠা আর তরকারি এগুলাই ছিল আজকে সকালের খাওয়া দাওয়া আর কি। তো এই তো চামচটা দিয়ে দিলাম। আর মানে ঈদের দিনে রান্না মাংস তো খুবই সুন্দর একটা ঘ্রাণ আসছিল। আর এদিকে শুটকির ভর্তার <laughs> তো খুবই পছন্দ আপনাদের ভাইয়া, দেখতেই পাচ্ছেন। মানে বসে বসে শুটকি ভর্তা ভাত হোক, চাপটি হোক, তারপর এই যে চিতই পিঠা হোক, সব কিছু দিয়ে শুটকি ভর্তা দিয়ে খুদের ভাত দিয়ে খেতে অনেক পছন্দ করেন। তো এখানে আমার যার জন্য পাঠাচ্ছিলাম পিঠা, ইবাকে বলছিলাম ইবা চাচিকে দিয়ে আসো পিঠাগুলা। তারপর সবাই খাওয়া দাওয়ার পর আমি একটু গুছিয়ে গাছিয়ে তারপর আমার জন্য খাবার নিয়ে বসলাম। আমি একটু গুছিয়ে গাছিয়ে তারপর খেতে পছন্দ করি। তো আম্মা আপনাদের ভাইয়া সবাই কথাবার্তা বলছিল, আর খাবার এখনও শেষ হয় নাই। তো এই আর কি দেখেন কি একটা অবস্থা।
সব আইনা গুছিয়ে রাখছি। এখন আমি ধোয়াধুয়ি করব। তারপর আপনাদের ভাইয়াকে বলছি আজকে শুক্রবার ফ্রিজে একেবারে মুরগি নেই, মুরগি এনে দেওয়ার জন্য, তারপর রান্নাটা বসাবো। তো উনি যাওয়ার পর আমি আস্তে আস্তে করে সব কিছু একটু গুছিয়ে টুছিয়ে ধুয়ে নিব। আর ওই যে দেখেন আমার পুরানো বিটারটা ফেলে দিব, তার জন্য এখানে রাখছি। আর টেবিল টেবিল সব কিছু পরিষ্কার করে নিয়েছি। আর এটা হচ্ছে বড় আপার ভাইয়ের জন্য এই যে আমসত্ত্ব রাখছে, এটা দিল। গত দিন যে গিয়েছিলাম না, ওই দিন দিছে। তারপর ভাইয়ার জন্য করছিল ওই সময় কইরা, তারপর এই ভাইয়ের জন্য রাইখা দিছে। এটা হচ্ছে ভাইয়ের প্রতি <laughs> বোনের ভালোবাসা বলতে পারেন। প্রত্যেকটা বোনই দেখবেন ভাইদেরকে অনেক বেশি ভালোবাসে।
AM lifestyle blogger আপু লিখেছেন, আপু খুব সুন্দর লাগলো আপনার ভিডিওটি, অসংখ্য ধন্যবাদ, অনেক বেশি ভালো থাকবেন। তো রান্নাবান্নার পরে তো আমি টেবিলটা গুছিয়ে নিজে খাবারটা খেয়ে নিলাম, কিন্তু প্লেট টেট এগুলো ধুই নাই। রান্নাঘরটা তো অবশ্যই গোছাতে হবে, তারপর আবার দুপুরে রান্নাবান্না করতে হবে। তো আপনাদের ভাইয়া বাজারে গেলে বাজার থেকে আসার পর রান্নাবান্না করতে হবে, তো তার জন্য আমি সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি। তো আজকে এই তো সকাল, তারপর বিকেলটা শেয়ার করতেছি আপনাদের সাথে। তো দুপুরটা শেয়ার করতে গেলে দেখা যায় কি অনেক বড় হয়ে যাচ্ছিলো ভিডিওটা। তো যাই হোক, এখানে আমি পরিষ্কার করে নিয়েছি থালা বাসনগুলো। আগে একটু ওই যে ইগুলা খাবার দাবারগুলো লেগে থাকে না, ওগুলো আগে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি এই যে ভিম লিকুইড দিয়ে ভালোভাবে আমি পরিষ্কার করে নিব।
তো এই বলের যে পিছনে এটা আছে সেটা খুলতে ভুলে গিয়েছি, সেটা খুলে নিয়েছি। ঈশা এই আপুটা লিখেছেন, খুবই খুবই সুন্দর একটা কমেন্ট লিখেছেন যে অনেক বেশি ভালো লাগলো আপু, ভাইয়ার আনা জিনিসগুলো অনেক বেশি ভালো লাগছে, ভাইয়ার পছন্দ আছে, পছন্দ আছে বলতে হবে। তারপর ইভামণি বলতেছে আপু তোমার মেয়েটা তো বড় হয়ে গেছে, তো তোমার মেয়েটাকে যে কি বলে একটু একটু তো কাজ করলে তোমার জন্য তো হেল্প হয়, আর এত সুন্দর সংসার তো মানে সারাদিন কাজ করলেও খারাপ লাগবে না, আমার যে কবে হবে। তো খুব সুন্দরভাবে আপু কমেন্টটা করেছে। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা বলি, মেয়েটা নিজে কাজ করতে চায় না আর আমিও বলি না, তো ওকে যতক্ষণ বলবো না ও একটা কাজ করবে, মনে করেন যে 5 মিনিট 10 মিনিটে কাজটা করবে, ওইটা আমার 2 মিনিটেই হয়ে যাবে। তার জন্য কোনো কিছু আমি বলি না, আর চিল্লাচিল্লি করতেও আমার ভালো লাগে না, আমি আমার মতো কাজ করে নিই। আর ওরা যেভাবে কাজ করবে ওই কাজগুলো আমার নিজের পছন্দও হয় না। আপু লিখেছেন যে মেয়ে যেহেতু হয়েছে বিয়ে তো দিতে হবে, তখন কষ্ট হবে, আর এখনই শিখুক, মানে ইয়ে করে লিখছে। আপু তুমি তো খুব সুন্দর করে লিখেছো এবং এই যে কি বলে ভালোর জন্যই লিখেছো। কি করবো আপু, যখন নিজের কাঁধে পড়বে তখন ঠিকই করে নেবে। আর যেভাবে কাজ করে না সত্যি বলতে, এই যে দেখেন না অনেকেই বলেন আপু তুমি এই কাজগুলো করো সকাল থেকে, সকাল থেকে টানা এই কাজগুলো করি, আপনাদের জন্য ব্লগ রেডি করি, সব কিছু করি, মানে আমার নিজেরটা নিজেরই করতে ভালো লাগে। আর ওদেরকে কখন বলবো আর চিল্লাচিল্লি করার থেকে নিজেরটা নিজে করে নেই, এটাই মনে হয় ভালো। তার জন্য আর আমি বলিও না, আর ওরা নিজে থেকে করেও না। ওই মাঝে মাঝে রসুন, আস্ত রসুন না ছিলতে কিন্তু অনেক সময় লাগে, দেশি আলু ছিলতে অনেক সময় লাগে, তখন বলে আম্মুকে এটা একটু করে দাও, তো ওইগুলা যদি একটু করে দেয় আর কি। আচ্ছা, আলিফা ইশরাত তোহা আপু লিখেছেন, আপু তোমার ভিডিওটার জন্য ওয়েট করতেছিলাম। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আমাকে ভালোবাসো বলেই আমার রেগুলার লাইফস্টাইল ব্লগগুলা মানে তোমরা অনেক বেশি পছন্দ করো।
মাত্র ধুলাম, এই যে দেখেন আরও রয়ে গেছে গ্লাস, জগ, চোলাগুলা মুছে টুছে এই যে হটপট রয়ে গেছে, চোলা টোলা সব কিছু তারপর আমি রান্নাটা বসাবো। পিঠা বানালে এই ঝামেলা, চোলা টোলা একদম নোংরা হয়ে যায়, আর ছিটা পিঠা বানালে তো শেষ, একদম নাজেহাল অবস্থা হয়ে যায়।
মোটামুটি সব কিছু পরিষ্কার করেছি, চুলা সিঙ্কে যা যা ছিল সব কিছু পরিষ্কার করলাম, করে তারপরে এই যে আমার পছন্দের একটু কফি খাবো, খেয়ে তারপর আমি এই যে তারপর হচ্ছে আবার রান্না বান্নার কাজে লাগবো। আপনাদের ভাইয়া গিয়েছে ইয়ের মধ্যে, কি বলে, বাজারে। এই যে আমার কফি রেডি। বাজার থেকে আসলে আবার আমি দুপুরে রান্না বান্না করব। ঘরটার তো পরিষ্কার করে নিয়েছি।
তো সকালে খাওয়া দাওয়ার পর ঘরটা পরিষ্কার করলাম, দেখতেই পেয়েছেন সব কিছু এটে করে আমার চা কফি দিয়ে যে সকালে নাস্তাটা শেষ করলাম। তো তারপর অনেকটা সময় চলে গিয়েছে। দুপুরে রান্নাবান্না কিন্তু ঠিকই করেছি, খাওয়া দাওয়া হয়েছে, সব কিছু হয়েছে। তো এখানে আপনাদের ভাইয়া এই যে ওদেরকে প্রাইভেট থেকে নিয়ে আসছে, তো মিষ্টি সিঙ্গারা নিয়ে আসছে। তারপর আমি ওই যে আপা দিয়েছিল না, যে কি বলে আর কি, তো এইগুলা দিয়ে আমি একটু বড়া বানিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আখ নিয়ে আসছে, আখ দিলাম ওদেরকে খাওয়ার জন্য। এখানে ইবা, নীল, আমিষা, মাহিরা, মাহা সবাই আছে আর কি। তো ইবাকে বলছিলাম তোমার চাচিকে দিয়ে আসো। তো তারপর কিছু জিনিস লাগবে বলছিলাম, হুইল পাউডার এগুলো নিয়ে আসার জন্য, হারপিক এগুলা, তো আপনাদের ভাইয়াই তো নিয়ে আসছে। দেখতে দেখতে ভিডিওটা একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন, হয়তোবা আপনাদের কাছে ব্লগটা ভালো লেগেছে বলে আমার সাথে এসেছেন। তো সবাইকে মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য <laughs> দোয়া রাখবেন। আর এই তো দেখেন বিস্কিট নিয়ে আসছে, নুডলস নিয়ে আসছে, আর এখানে আলু আছে। তো যা যা প্রয়োজনীয় জিনিস ছিল এগুলাই ছিল। তো আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফিজ।